আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম মঙ্গলবারের স্পেশাল অফার নিয়ে IT ভ্যালির নতুন আরো একটি ভিডিওতে। আমাদের যারা রেগুলার ভিডিওগুলো দেখেন, তো সবাই কম বেশি জানেন যে মঙ্গলবার উপলক্ষে আমাদের একটা স্পেশাল ভিডিও থাকে আপনাদের জন্য। আর সেই স্পেশাল ভিডিওতে আমরা স্পেশাল কিছু গিফট আইটেম আপনাদের জন্য অ্যারেঞ্জ করে থাকি। তো সেই অনুযায়ী আমাদের আজকের ভিডিও, যেহেতু আগামীকাল মঙ্গলবার, তো আজকে রাতের ভিডিও আপলোড করা হবে। মঙ্গলবার ল্যাপটপ পারচেস করা করলে আপনারা এখান থেকে সেই গিফট আইটেম সহকারে ল্যাপটপ পারচেস করতে পারবেন। পঁচিশ হাজার পাঁচশো টাকার নিচে যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এখান থেকে ছয়টা গিফট আইটেম পাবেন, যার সাথে একটা U S B keyboard, U S B mouse, keyboard protector, pen drive, mouse pad এবং ব্যাগ। আর পঁচিশ হাজার পাঁচশো টাকার উপরে পঞ্চাশ হাজার টাকার নিচের যারা ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে R G B keyboard, R G B mouse, এটা একটা R G B lighting gaming keyboard mouse, two in one combo যেটাকে বলে, সেটা পেয়ে যাবেন। আর এটা যদি কারো পছন্দ না হয়, এখানে পাঁচটা কালারের ওয়্যারলেস মাউস আছে, এই ওয়্যারলেস মাউস পাঁচটা কালারের যে কোনো একটা মাউস আপনারা নিতে পারবেন। এখন এখানে আরো কিছু বলে রাখি, আমাদের কাছে কিন্তু নতুন কালেকশনের ব্লুটুথ এবং ওয়্যারলেস রিচার্জেবল মাউসও চলে আসছে, চাইলে সেখান থেকেও আপনারা এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আর যারা পঞ্চাশ হাজার টাকার উপরে ল্যাপটপ পারচেস করবেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই four in one combo pack আপনারা গিফট আকারে পেয়ে যাবেন। আর এই গিফটগুলো যদি আপনাদের কাছে আননেসেসারি মনে হয়, এই গিফট আইটেমের যেই টাকা আসে আমাদের কস্টিং প্রাইস, সেই কস্টিং প্রাইসটা আপনারা চাইলে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে ব্যালেন্স করে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। আর এই ফ্যাসিলিটিস কুরিয়ারে অথবা শপ ভিজিট করে যেভাবেই পারচেস করেন না কেন, সবার জন্য এই ফ্যাসিলিটিসটা থাকবে। আরো একটা ফ্যাসিলিটিস হচ্ছে, কালকে হচ্ছে সাত তারিখ, মানে আমাদের কিন্তু সাতই জানুয়ারি পর্যন্ত প্রত্যেকটা ল্যাপটপে পাচ্ছেন এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। এই এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিটা আমরা হচ্ছে একদম নতুন বছর উপলক্ষে সাত দিনের একটা অফার ছিল, এই অফারের ভিতরে বা সাত দিনের ভিতরে যদি কেউ ল্যাপটপ পারচেস করে, প্রত্যেকটা ল্যাপটপেই আমাদের এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। সাত দিন পরে বা সাত তারিখের পরে তখন আবার ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিতে চলে আসবো। আর আজকের ভিডিওতে যে ল্যাপটপগুলো আপনাদেরকে আমরা দেখাবো, এখানে পঁয়ত্রিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা বাজেটের ভিতরে বেশ কিছু ল্যাপটপ থাকবে প্রিমিয়াম সেগমেন্টের। যারা আসলে ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং, মোটামুটি একটা যারা এডুকেটেড পার্সন আছেন, যারা স্টাডির জন্য ল্যাপটপ পারচেস করবেন, তাদের পাশাপাশি যারা প্রফেশনাল ফটোশপ, গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং এই জাতীয় কাজ করেন, তাদের জন্য মূলত আজকের ল্যাপটপগুলো স্পেশাল এবং এই ভিডিওটা দেখে আপনারা ল্যাপটপ পারচেস করতে পারবেন। নেক্সট এর ভিডিওতে একদম মিনিমাম প্রাইসে আমরা ল্যাপটপ দেখাবো, যেখানে পঁচিশ হাজার বা বিশ হাজার টাকার আশেপাশের বাজেটে আপনারা সেখানে ল্যাপটপ পাবেন। সো আমরা ওয়ান বাই ওয়ান একটা একটা করে ল্যাপটপ দেখি।
সর্বপ্রথম যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান বাজারে যারা used laptop সেল করে, সবাই কম বেশি জানে, সেল করে অথবা পারচেস করে। মিনিমাম বাজেটে টু জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহকারে যদি কেউ ল্যাপটপ পারচেস করে, তাহলে এই ল্যাপটপের কোনো বিকল্প নাই। এটার মডেল হচ্ছে H P EliteBook seven four five G six. আমি একটু ল্যাপটপের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি, কারণ কোয়ালিটিটা হচ্ছে ফার্স্ট টাইম ল্যাপটপের ফোকাস করতে হবে। যদি ল্যাপটপের কোয়ালিটি একদম ফ্রেশ থাকে, তাহলে ধরা যায় সেই ল্যাপটপগুলো আপনারা লংজেভিটি ভালো পাবেন, মানে ল্যাপটপগুলোর বয়স বেশি পাবে, অনেক দিন ধরে ইউজ করতে পারবেন। Seven four five G six এই ল্যাপটপটা Ryzen five pro three thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share গ্রাফিক্সের সাথে টু জিবি রেডনের ডেডিকেটেড গ্রাফিক্স। ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপডেট করতে পারবেন। একদম নিট অ্যান্ড ক্লিন কন্ডিশন অবস্থায় আছে। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, ব্যাকলিট, জয়স্টিক সবকিছুই ফ্যাসিলিটিস সহকারে পারচেস করতে পারবেন মাত্র আটত্রিশ হাজার পাঁচশো। সাথে পাচ্ছেন কিন্তু এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। ভিউয়ার্স, এটা কিন্তু একটু মাথায় রাখতে হবে, এটা মাথায় রাখতে হবে। এজন্য বললাম, আপনারা অন্য যে কোনো জায়গা থেকে ল্যাপটপ পারচেস করলে সর্বোচ্চ পনেরো দিন অথবা এক মাসের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। আমরা সেখানে আপনাদেরকে দিচ্ছি ছয় মাস অথবা এক বছর। এটা খুবই লং টাইম একটা ওয়ারেন্টি, কারণ প্রোডাক্টের কোয়ালিটি মানসম্মত হওয়ার কারণেই আমরা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিতে পারি, যেটা আপনাদের কেউ কেউ দিচ্ছে না। তো নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, যারা একটু ওয়ার্ক স্টেশন টাইপ ল্যাপটপ চান, ZBook fourteen U G six. অনেক ইউজার আছেন যারা তিনশো পঁয়ষট্টি দিন ল্যাপটপটা চালিয়ে রাখে এবং অনেক প্রজেক্ট ভিতরে রান করা থাকে, চাইলেও ল্যাপটপটাকে শাটডাউন দিতে পারেন না। শাটডাউন দিলে তাদের প্রজেক্ট লস হয়। তো তাদের জন্য মূলত এই ল্যাপটপটা। এই ল্যাপটপটা এমন একটা টেকনোলজি দিয়ে বিল্ড করা থাকে, এখানে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এটার মানেটাই হচ্ছে এমন কিছু টেকনোলজি দিয়ে বিল্ড করা থাকে বা এর বিল্ড কোয়ালিটি এতটাই অসাধারণ, তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখলেও একবার যদি শাটডাউন না দেন, তারপর একটু হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না। এই ল্যাপটপগুলো এভাবেই বিল্ড করা থাকে। So ZBook fourteen U G six, Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। কন্ডিশন একদম ফ্রেশ, নিট অ্যান্ড ক্লিন। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ থাকবে। চোদ্দ ইঞ্চি mat display, full H D I P S, purchase করতে পারবেন আটত্রিশ হাজার পাঁচশো টাকা। এটাতেও কিন্তু পাচ্ছেন সাত তারিখের ভিতরে পারচেস করলে দীর্ঘ এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে প্রোবুক সিরিজের একটা ল্যাপটপ। মডেলটা হচ্ছে ProBook double four five G seven. কেউ যদি মিনিমাম বাজেটের ভিতরে ten generation equivalent laptop purchase করতে চান, প্রোবুকের এই মডেলটা দেখতে পারেন।
এটা ফুললি মেটাল দিয়ে বিল্ড করা, ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট এবং এটা কিন্তু ক্লিকলেস ট্র্যাকপ্যাড, যেটা অনেকেরই পছন্দ। এখানে ক্লিক থাকলে অনেকে পছন্দ করে না, এটা কিন্তু ক্লিক নাই, সেদিক থেকে সুন্দর আছে। পাশাপাশি চোদ্দ ইঞ্চি narrow bezel display, privacy web ক্যামেরার ফ্যাসিলিটি পাচ্ছেন। ডিসপ্লের view angle one eighty degree. এই প্রোবুক সিরিজের ল্যাপটপের দুই তিনটে স্পেশালিটি আছে, যেমন এটাই dual storage facilities, M dot two এসএসডির সাথে সাতা ইন্টারফেস পাবেন, যেটা দিয়ে সাতা এসএসডি অথবা সাতা হার্ড ডিস্ক ইউজ করতে পারবেন। ব্যাটারি ব্যাকআপ লং টাইম পাবেন, চার ঘন্টার আশেপাশে পেয়ে যাবেন এবং ল্যাপটপগুলো হচ্ছে লংজিভিটি ভালো পাবেন। তো double four five G seven Ryzen five four thousand series processor, যদি ইন্টেলের সাথে এটাকে কম্পেয়ার করা হয় Core i five ten generation equivalent, eight G B RAM, D D R four এর বত্রিশশো বাসের, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফোর জিবি রেডনের শেয়ার গ্রাফিক্স, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা। টেন জেনারেশন ইকুইভ্যালেন্ট ল্যাপটপ চল্লিশ হাজার পাঁচশো প্রোবুক, আমার মনে হয় খুবই ভালো একটা প্রাইস। তো এটা লংজিভিটি কিন্তু খুবই ভালো পাবেন, আমি বারবার বলছি, কারণ এই প্রোডাক্টগুলো আমরা অনেক সেল করেছি, not a single একটা ওয়ারেন্টিতে আমাদের কাছে এখনো আসে নাই। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, আমরা সবসময় কাস্টমারকে বলি যে used laptop পারচেস করলে লেনোভো থিংকপ্যাড, বিশেষ করে আমার ব্যক্তিগত ওপিনিয়ন বা বিজনেস ওপিনিয়ন যেটাই বলেন না কেন, কারণ থিংকপ্যাডের কোয়ালিটি আমরা এতটা বেটার পেয়েছি, এতটা ভালো পেয়েছি অন্য ল্যাপটপের সাথে কম্পেয়ার করলে এটা আনবিলিভেবল। এই ল্যাপটপগুলো ওয়ারেন্টিতে আসে না বললেই চলে। এটার মডেল হচ্ছে টি ফোরটিন এস, যেটা Ryzen five pro four thousand series processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, Dolby অ্যাটমসের sound system, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. আমার থিংকপ্যাডের ডিসপ্লে টেকনোলজিটা খুবই ভালো লাগে, একদম স্লিম টাইপের, দেখতে সুন্দর, কিবোর্ড পার্টটাও কিন্তু দেখতে সুন্দর। ল্যাপটপগুলো আমরা কতটা ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করে থাকি একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপ এরকম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ আছে এরকম ল্যাপটপ আমরা সেল করি না। ল্যাপটপটাতে বিলিভ it or not আমরা আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, Original Windows ten eleven life time license copy. So এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, Lenovo ThinkPad T fourteen S. এই ল্যাপটপগুলো কিন্তু বিভিন্ন জায়গায় অনেক কম প্রাইসও বিজ্ঞাপন আপনারা পাবেন, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রোডাক্টের কোয়ালিটি ডাউন আছে। আমি আগেই বলেছি আট ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, সো সবকিছু অরিজিনাল আছে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো মিনিমাম প্রাইসে ইন্টেল প্রসেসর দিয়ে টেন জেনারেশন, এটা হচ্ছে H P ProBook four three zero G seven, Core i five ten gen, ষোলো জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, আট G B share graphics, thirteen point three inch narrow বেজেলের full H D display, metal build, clickless trackpad, fingerprint backlit, সবকিছুই অ্যাভেলেবেল আছে। পারচেস করতে পারবেন মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আমার মনে হয় খুবই ইউনিক টাইপের একটা ল্যাপটপ, ছোট ডিসপ্লে হওয়াতে ক্যারি করার জন্য কমফোর্টেবল।
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, লেনোভো থিঙ্কপ্যাডের টি ফোরটিন ইন্টেল প্রসেসর দিয়ে। আমাদের কাছে টি ফোরটিন এর ইন্টেল প্রসেসর, রাইজেন প্রসেসর দুইটাই আছে। এটা হচ্ছে কোর I five এর টেন জেন, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, মাত্র পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। প্রত্যেকটা ল্যাপটপের আমি কিন্তু কন্ডিশন দেখিয়ে দিচ্ছি, কারণ প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটি বা কন্ডিশনের উপরে। যদিও আমরা ইউজ ল্যাপটপ সেল করি, তো সবচেয়ে সুপার ফ্রেশ যদি প্রোডাক্ট হয়, সেক্ষেত্রে ডেফিনেটলি প্রাইস কম বেশি হতে পারে। এটা তো আমরা পাঁচ ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়েছি, আমরা টেস্ট করে করে এখানে মার্ক করে রাখি। পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা, T fourteen, Core i five ten gen, ষোলো দুইশো ছাপ্পান্ন। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপ গুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ গুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। লাস্ট মোমেন্টে Lenovo ThinkPad X one Carbon, থিঙ্কপ্যাডের ভিতরে one of the best expensive টাইপের laptop X one Carbon and X one Yoga. আমার হাতেরটা হচ্ছে X one Carbon Gen seven, mention করা আছে seven generation X one Carbon, carbon fiber magnesium chassis দিয়ে ল্যাপটপ বিল্ড করা, ল্যাপটপের বডিটা আর কি। এটা হচ্ছে Core i five eight gen, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা কিন্তু টাচ স্ক্রিন আছে, ফোর চ্যানেলের ডলবি অ্যাটমসের সাউন্ড সিস্টেম। পারচেস করতে পারবেন মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। একদম ফ্রেশ, মানে চকচকা। প্রত্যেকটা প্রোডাক্ট আমরা নিট অ্যান্ড ক্লিন, মানে ফ্রেশ না, নিট অ্যান্ড ক্লিন অবস্থায় আপনাদের জন্য কালেক্ট করি। লাস্টে যে ল্যাপটপটা দেখাবো এক্স ওয়ান ইয়োগা, এটাও পঁয়তাল্লিশ হাজার পাঁচশো। এটা হচ্ছে Core i five eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, যেটাকে থ্রি সিক্সটি ডিগ্রি মোডে কনভার্ট করে ট্যাব এবং ল্যাপটপ মোড ইউজ করতে পারবেন। এই ল্যাপটপের এক্স্যাক্টলি মডেল হচ্ছে X one Yoga Gen three. তো এটাও কিন্তু পেন টেকনোলজি আছে, যেটা দিয়ে ডিজিটাল ড্রয়িং এর কাজ করতে পারবেন। পারচেস করতে পারবেন পঁয়তাল্লিশ হাজার পাঁচশো, চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। তো যারা আসলে মঙ্গলবারের ভিতরে, মানে সাত তারিখের ভিতরে ল্যাপটপ পারচেস করতে চান, সাত তারিখ কিন্তু কালকে, মানে মঙ্গলবার, মঙ্গলবার ল্যাপটপ পারচেস করলে স্পেশাল গিফট আইটেম পাচ্ছেন, স্পেশাল ওয়ারেন্টি পাচ্ছেন, that means এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি। সো যারা ল্যাপটপ পারচেস করতে চান, ডেফিনেটলি আমাদের শপের সাথে যোগাযোগ করতে পারেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।